১৩ জুন ২০২৫ শুক্রবার ভোর মধ্যপ্রাচ্য জেগে উঠল বিস্ফোরণের শব্দে। ইরানের রাজধানী তেহরানে এবং আরও অন্তত ৭টি স্থানে চালানো হলো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। নিহত হলেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। আঘাত হানা হয়েছে পারমাণবিক গবেষণা কেন্দ্র, বেসামরিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে। এই হামলার পরপরই ইরান ঘোষণা দিল তারা ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করেছে। আর এটাই হয়তো হয়ে উঠতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু। মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ১৯৮০ সালে ইসলামিক রেভলিউশনারি গার্ডে যোগ দিয়েছিলেন। পর্যায়ক্রমে তিনি হয়ে ওঠেন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক নেতা। Israel শুক্রবার জানিয়েছে, ইরানের পারমাণবিক হুমকি দূর করতে তারা সামরিক অভিযান অব্যাহত রাখবে। ইরানের রাজধানী তেহরান সহ দেশটির একটি গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে বেসামরিক লোকজনও নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানের গণমাধ্যম। হামলার পরপরই ইরানের আকাশসীমা বন্ধ করে দিয়েছে দেশটি। ইসরায়েলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এদিকে ইরাক তাদের আকাশসীমাও বন্ধ করে দিয়েছে। পরমাণু ইস্যুতে গত কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের আলোচনা যে ব্যর্থ ও একটি সময়ক্ষেপণ পদক্ষেপ ছিল, সেটি আবার পরিষ্কার হলো। যুক্তরাষ্ট্র এই আলোচনার নামে ইসরায়েলকে সামরিক প্রস্তুতি নেয়ার সুযোগ করে দিয়েছিল এবং বৃহস্পতিবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে নেতানিয়াহুকে সরানোর বিরোধী দলের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ইরানে হামলার বৈধতা পেয়ে যায় নেতানিয়াহু। ইরানে এই হামলার ফলে বেজে উঠল সর্বাত্মক যুদ্ধের ডঙ্কা। জেনে আসি ইরান ও ইসরায়েলের সামরিক শক্তি কেমন। বিশাল আয়তনের দেশ ইরান আর ক্ষুদ্র দেশ ইসরায়েলের কৌশলগত সুবিধা কি কি? ইরান ইসরায়েল যুদ্ধে মিত্রশক্তি কারা এবং কিভাবে এই সংঘাত বদলে দিতে পারে গোটা মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতির মানচিত্র? বিশ্বের ১৪৫টি দেশের সামরিক শক্তি নিয়ে গবেষণাকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৫ সালের সবশেষ তথ্য অনুযায়ী ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির একটি চিত্র তুলে ধরা হলো।
এশিয়া তথা মধ্যপ্রাচ্যের স্বাধীন চেতা এক দেশ ইরান। পশ্চিমা শক্তির নানা অন্যায় আবদার, হুমকি আর অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখেও বুক চিতিয়ে দাঁড়ানো এক দেশ ইরান। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, ইরাক, কুয়েত সহ অন্যান্য দেশ যখন Israel, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের দেশগুলোর কাছে নতজানু, তখন ইরান একাই প্রতিরোধ চালিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে। এক ইরানের ভয়েই এখনও Israel ও যুক্তরাষ্ট্র তাদের আসল রূপ দেখাতে পারছে না। ইরানের মোট আয়তন ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর ১৭তম বৃহত্তম দেশ এবং মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পরেই দ্বিতীয় বৃহত্তম দেশ। দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তান ও পাকিস্তানের সাথে সীমানা আছে ইরানের। এটি ইউরেশিয়া মহাদেশের মধ্যবর্তী এক কৌশলগত অবস্থানে রয়েছে, যার ফলে ইরানকে অনেক সময় বলা হয় মধ্যপ্রাচ্যের হৃৎপিণ্ড। দেশটির জনসংখ্যা ৮,৮৩,৮৬,৯৩৭ জন। ইরানের সামরিক শক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ২০২৫ সালে সার্বিকভাবে দেশটি বিশ্বের ১৬তম সামরিক শক্তিধর দেশ। দেশটির মোট সেনার সংখ্যা ১১,৯০,০০০। এর মধ্যে সক্রিয় সেনা ৬,১০,০০০, রিজার্ভ সেনা ৩,৫০,০০০। ইরানের এয়ারক্রাফট আছে ৫৫১টি, যুদ্ধ বিমান আছে ১৮৮টি, সরাসরি আক্রমণকারী বিমান ২১টি, ১৭১৩টি ট্যাঙ্ক আছে ইরানের। এরিয়াল ট্যাঙ্কার্স ৬টি, আর্টিলারি স্টক ২০৫০টি। দেশটির আছে ১০১টি যুদ্ধজাহাজ। ইরানের ১৭৩টি বিমানবন্দর আছে, সাবমেরিন আছে ২৫টি, সামরিক হেলিকপ্টারের সংখ্যা ১২৮টি। ইরান বিশ্বের অন্যতম অস্ত্র উৎপাদনকারী দেশ। বিশ্বের অনেক দেশ ইরানের অস্ত্র কিনতে আগ্রহী, কিন্তু জাতিসংঘ ২০১০ থেকে ২০২০ সাল পর্যন্ত ইরানের অস্ত্র বিক্রির ওপর নিষেধাজ্ঞা দেয়। এরপরেও গোপনে অনেক দেশ বা বিদ্রোহী গোষ্ঠী ইরান থেকে অস্ত্র কেনে ও ব্যবহার করে। তবে ইউক্রেন যুদ্ধের সময় ইরানি কামিকাজে ড্রোন, যা শাহেদ 136 নামে পরিচিত ড্রোন, রাশিয়া ব্যবহার করেছে এবং সাফল্য পেয়েছে। দেশটির মাটির নিচে বহু অস্ত্র কারখানা আছে। বেশিরভাগ অস্ত্র ইরানের দেশীয় প্রযুক্তিতে তৈরি। অল্প খরচে খুবই কার্যকর অস্ত্র বানাতে দক্ষ দেশটি। ২০২১ সালেই এক প্রতিবেদনে বলা হয়, ইরান সুপ্ত পারমাণবিক শক্তিধর দেশ, অর্থাৎ দেশটি পরমাণু অস্ত্র তৈরির প্রক্রিয়ায় আছে বলে তখন জানানো হয়। এরপর কেটে গেছে আরও ৪ বছর। অনেক সামরিক বিশ্লেষকের ধারণা, ইরান পরমাণু অস্ত্র তৈরির একেবারে দ্বারপ্রান্তে। আবার কোনো কোনো বিশ্লেষক মনে করেন, ইতোমধ্যে ইরান পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয়েছে। যদি এটি সত্যি হয়, তাহলে সামরিক শক্তিতে ইরান আরও অপ্রতিরোধ্য হয়ে উঠবে।
Israel পশ্চিম এশিয়ার লেভান্ত অঞ্চলে অবস্থিত। এর উত্তরে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে জর্ডান ও পশ্চিম তীর, দক্ষিণ পশ্চিমে মিশর এবং দক্ষিণে লোহিত সাগরের আকাবা উপসাগর আর পশ্চিমে ভূমধ্য সাগর। এই অবস্থানের কারণে Israel ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত। ইসরায়েলের আয়তন 22,145 বর্গ কিলোমিটার। এটি দখলকৃত গোলান মালভূমি ও পূর্ব জেরুজালেম সহ। তুলনা করলে Israel বাংলাদেশের একটি বিভাগের চেয়েও ছোট। দেশটির জনসংখ্যা 95 লাখ। ইসরায়েলের সামরিক শক্তি। Israel একটি পারমাণবিক শক্তিধর দেশ। তাদের হাতে আছে 90টির বেশি পারমাণবিক অস্ত্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান মিত্র Israel. যুক্তরাষ্ট্র এই দেশকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে থাকে। যা হোক, ইসরায়েলের সেনা সদস্য 6,70,000। এর মধ্যে সক্রিয় সেনা 1,70,000, রিজার্ভ সেনা 4,65,000। দেশটির যুদ্ধ বিমান আছে 612টি, ট্যাঙ্ক আছে 1370টি, আর্টিলারি স্টক 300, যুদ্ধ জাহাজ আছে 67টি, 5টি সাবমেরিন আছে ইসরায়েলের। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসাব বলছে বিশ্বের 15তম সামরিক শক্তিধর দেশ Israel. এই যুদ্ধে মিত্র শক্তি কারা? ইরান-ইসরায়েল যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি হয়ে উঠবে মিত্র শক্তিদের পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতার ক্ষেত্র। ইসরায়েলের মিত্র শক্তি পশ্চিমা সাম্রাজ্যের ছায়া। Israel বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। ইরানে হামলার বিষয়ে সরাসরি সমর্থন না দিলেও এই হামলার বিষয়ে আগেই জানত যুক্তরাষ্ট্র। যে কারণে মধ্যপ্রাচ্যের ঝুঁকিপূর্ণ স্থান থেকে মার্কিন নাগরিকদের সরিয়ে নিতে দেখা যায় আমেরিকাকে। ইসরায়েলের অস্ত্র, প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের প্রধান উৎস যুক্তরাষ্ট্র। ইতোমধ্যেই মার্কিন বিমানবাহী রণতরী USS Gerald আর ফোর্ড মোতায়েন রয়েছে ভূমধ্যসাগরে। মধ্যপ্রাচ্যে মার্কিন কমান্ডো সক্রিয়ভাবে ইসরায়েলের পক্ষে কাজ করছে। গাজা ইস্যুতে ইসরায়েলের উপর বিরক্ত হলেও ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র যুক্তরাজ্য। যুক্তরাজ্য RAF বিমান বাহিনী প্রস্তুত রেখেছে তাদের কুয়েত ঘাঁটিতে। এছাড়া ইসরায়েলের পক্ষে মার্কিন বাহিনীর সাথে যৌথ গোয়েন্দা মিশনে অংশ নিচ্ছে যুক্তরাজ্য। এছাড়া ফ্রান্স, জার্মানি তথা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে পাশে পাবে Israel.
আরব আমিরাত ও বাহরাইন। 2020 সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। ইরানের প্রভাব ঠেকাতে চায় এরা, তবে সরাসরি তারা যুদ্ধে জড়াবে না, কিন্তু ইসরায়েলকে ছায়া সমর্থন দিতে বাধ্য হবে। ইরানের মিত্র শক্তি, অক্ষ শক্তির নতুন বিন্যাস। ইরানের ঘনিষ্ঠ বন্ধু দেশগুলোর একটি জোট রয়েছে, যারা একে একে সক্রিয় হচ্ছে। সিরিয়ায় ইরানের সঙ্গে যৌথভাবে যুদ্ধ করেছে রাশিয়া। পশ্চিমা শত্রুতার বিরুদ্ধে রাশিয়া বরাবরই ইরানের পাশে। এই মুহূর্তে ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া ব্যস্ত থাকলেও যুদ্ধ প্রযুক্তি ও কৌশলে ইরানকে সহায়তা দিচ্ছে দেশটি। এর আগে রাশিয়ার পাশেও দাঁড়িয়েছে ইরান। চীন এই যুদ্ধে সরাসরি জড়াবে না, তবে শান্তির আহ্বান জানিয়ে কৌশলগতভাবে ইরানের পাশে থাকবে। ইরান চীন ২৫ বছরের কৌশলগত চুক্তির আওতায় রসদ ও ড্রোন প্রযুক্তি দিয়েছে। সম্প্রতি চীনের কাছ থেকে কয়েক হাজার টন অ্যামোনিয়াম পারক্লোরেট সংগ্রহ করেছে ইরান। এই রাসায়নিক কঠিন জ্বালানি ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য মতে এই উপাদান দিয়ে প্রায় ৮০০ ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। এসব সরঞ্জাম ইরানের মিত্র বাহিনী যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হাতেও পৌঁছাতে পারে। ইরানের অন্যতম সামরিক ঘাঁটি রয়েছে সিরিয়ায়। Israel বহুবার সিরিয়ায় ইরানি ঘাঁটিতে হামলা চালিয়েছে। এই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে সিরিয়ায়। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সরাসরি ইসরায়েলের সীমান্তে রকেট হামলা চালাতে শুরু করেছে। ইরানের অর্থ ও অস্ত্র সহায়তায় গড়ে ওঠা হিজবুল্লাহ এখন এক ভয়ঙ্কর ফ্রন্ট। সাম্প্রতিক বেশ কয়েক মাস ধরে ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় আছে ইয়েমেন হুতি বিদ্রোহীরা। ইরানের অনুগত এই বাহিনী এই হামলা অব্যাহত রাখবে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ও আরব আমিরাত যদি ইসরায়েলের পক্ষ নেয়, তাহলে হুতিরা রেড সি অঞ্চলে হামলা চালাতে পারে। ইরান-ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকেই নয়, বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার এবং ভূ রাজনৈতিক ভারসাম্যকে ভয়াবহভাবে নাড়িয়ে দিবে। বিশেষ করে পারস্য উপসাগরে যুদ্ধ ছড়িয়ে পড়লে বিশ্বব্যাপী তেল সরবরাহ ব্যাহত হবে, মূল্য বৃদ্ধি হবে ভয়াবহ।
যদি সংঘাত দীর্ঘায়িত হয়, তবে তৃতীয় বিশ্বযুদ্ধের দরজা খুলে যাওয়ার বাস্তব আশঙ্কা তৈরি হবে, যেখানে শুধু অস্ত্র নয়, জোট রাজনীতি ও শক্তির ভারসাম্য হবে প্রধান অস্ত্র। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে, পারমাণবিক অস্ত্রের ভূমিকা মারাত্মক হতে পারে। গ্লোবাল নিউক্লিয়ার আর্মসের একটি তালিকায় উঠে এসেছে প্রধান শক্তিগুলোর কাছে থাকা পারমাণবিক অস্ত্রের তথ্য। বিশ্বের দেশগুলোর কাছে 50,000-এর বেশি পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে রাশিয়ার হাতে ৫,৮৮৯টি, যুক্তরাষ্ট্রের হাতে ৫,২৪৪টি, চীন ৫০০-র বেশি, ফ্রান্স ২৯০টি, যুক্তরাজ্য ২২৫টি, পাকিস্তান ১৬৫টি, ভারত ১৬৪টি, Israel ৯০টি ও উত্তর কোরিয়ার হাতে আছে ৩০ থেকে ৩৫টি। যুদ্ধ নয়, শান্তি চাই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।